আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান গো, আমার দুইটা সন্তান রেখে বুঝাবে না, না, আপনাকে নিয়ে যাইতে দেওয়া হবে না। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দেয় আর কান্দে, বলে, ফাতেমা তুই কান্দিস না, সবার কান্না আমি সইতে পারি, কিন্তু তোর কান্না আমার সয় না। কান্দিস না রে মা, এমনি আমি কথা বলতে পারি না, দে তোর কানটা আমার ঠোঁটের উপরে লাগাইয়া দে। যখন নাকি কানটা ঠোঁটের উপরে লাগাইয়া দিছে, কি যেন নবীজি ফিস ফিস করে বলছেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কান্না বন্ধ হয়ে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডেকে ডেকে বলেন, ওগো মা, ও ফাতেমা, তোমার আব্বা তোমার কি বলল গো মা, তোমার কান্না বন্ধ হয়ে গেছে? ওগো আম্মা জান, আমার আব্বা আমারে বলছে, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে সর্বপ্রথম কবরের ভিতরে আমি ফাতেমার সঙ্গে দেখা হবে। এর অর্থ হইল আমার আব্বার কিছুদিন পরে আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। আল্লাহ নবী একটা পাত্রের মধ্যে হাত ভিজায় আর ঠোঁটের মধ্যে মালিশ করে, আর চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে আর কান্দে আর দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত ওয়া গামারাতিল মাউত। আল্লাহ, মরণ বুঝি এত কষ্ট, আমার উম্মতের এমন কষ্ট দিও না। না, আমি ফাতেমার জন্য কান্দি না। তাহলে কার জন্য কান্দেন? আপনি কি ইমাম হাসান হুসাইনের জন্য কান্দেন? ইমাম হাসান হুসাইনকে তো আল্লাহ তাআলা আপনার মাধ্যমে জান্নাতের টিকিট দিছে দুনিয়াতে। না, আমি হাসান হুসাইনের জন্য কান্দি না, আমি ফাতেমার জন্য কান্দি না, আমি কান্দি রে জিবরাইল আমার গুনাহগার উম্মতের জন্য। ওগো আল্লাহর নবী, আপনি গুনাহগার উম্মতের জন্য কেন কান্দেন? আল্লাহ নবী আবার ডেকে ডেকে বলেন, জিবরাইল, আমি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আমাকে বলে দিয়েছেন, ওগো নবীজি, আপনি যেখানে আছেন গো, যতদিন দুনিয়ায় আছেন ততদিন পর্যন্ত আমি অন্যান্য নবীর মতো, নূহ নবীর মতো, এই সমস্ত নবীর উম্মতের মতো আপনার উম্মতকে একসাথে আমি আল্লাহ তাআলা ধ্বংস করতাম না।
হে জিবরাইল, আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত উম্মতরে একসাথে আযাব দিয়া মাইরা লায়, এই জন্য আমি কান্দি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা সুসংবাদ জানায়া দিছে, ওগো আমার হাবিব, ও জিবরাইল জানায়া দাও, সুসংবাদ দিয়া দাও, আমার বন্ধুরে আর কানতে হবে না, আর কান্না করার দরকার নাই। আমার বন্ধুকে জানায়া দাও, যে সমস্ত বান্দা বান্দিগুলি আমি আল্লাহর বিধান মানবে, নবীর তরিকায় চলবে, আল্লাহর হুকুম মানবে, নবীর সুন্নত মানবে, ওই সমস্ত বান্দা বান্দিগুলির জিম্মাদার আমি মহান আল্লাহ হয়ে গেলাম। আল্লাহ নবী বলেন, জিবরাইল, আল্লাহ যদি আমার উম্মতের জিম্মাদার হয়ে যায় তাহলে আমার আর কোনো আপত্তি নাই, তুমি তোমার ডিউটি পালন করতে পারো। হে আজরাইল, তুমি তোমার ডিউটি পালন করতে পারো, আমার আর কোনো আপত্তি নাই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে আসছেন, না গো আব্বা না, আপনাকে নিয়ে যাইতে দেওয়া হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে যখন নাকি বলা হলো, আবু বকর, নবী যখন আসতে পারবে না, আপনি ইমামতি করে দেন না, নামাজ পড়াইয়া দেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করছে, না, প্রয়োজনে আমি একা নামাজ পড়ে বিদায় হয়ে যাব, তারপরেও আমি আবু বকর ওই জায়গায় দাঁড়াইতে পারবো না গো, যেখানে আমার নবী দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়াইছে। রে সাহাবীরা, নামাজ করো না, আমি পারবো না। ও উমর, তুমি শক্ত আছো, তুমি নামাজটা পড়ায়া দাও না। না, আমি নবীর সামনে শক্ত নয়, আমার দ্বারা সম্ভব নয়। এইভাবে সাহাবীরা কান্না করতে করতে পিছনে চলে যায়। ও বিলাল, তুমি যখন বলছিলা সালাতু খায়রুম মিনান নাওম, তুমি যখন মুয়াজ্জিনি করেছো, তুমি নামাজটা আদায় করে দাও। বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনাদের মতো এত বড় বড় আলেম, এত বড় বড় সাহাবীরা থাকতে আমি বিলাল দ্বারা সম্ভব নয়। এইভাবে যখন বলে, কেউ যায় না, জোরাজুরি করে নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দাঁড় করায়া দিলে। আবু বকর কান্না করতে করতে কোন ক্রমে ফজরের নামাজটা আদায় করলেন, কারণ ওই দিক দিয়া সূর্য ওঠার সময় হয়ে যায়।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়াইয়া পিছনের দিকে তাকাইয়া কান্না শুরু করলেন। সাহাবীরা রে, যেই জায়গায় যায়া নবী দাঁড়াইতো, এইখানে যাইয়া আবু বকর দাঁড়াইছে। এতে করে প্রমাণ হয় আল্লাহ নবী আমাদেরকে এতিম বানাইয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। আর না হয় আবু বকর এইখানে দাঁড়ানোর কথা না। এইভাবে যখন ফজরের নামাজ শেষ হয়ে যায়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়াইয়া আর কেউ বাড়িতে যায় না, না জানি কি দুঃসংবাদ এসে যায়। এই অবস্থায় লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিতেছেন, ও ফাতেমা মাগো, তাকায়া দেখ কে যেন আমার দরজার বাহির দিকে সালাম দেয়। সুবহানাল্লাহ, জোরে কান। ও ফাতেমা, কে যেন আমার দরজার বাহির দিকে গোমা সালাম দেয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডেকে ডেকে বলেন, না না গো আব্বা না, আমরা তো দেখতে পাই না, শুনতেও পাই নাই, আপনি কেমনে শুনলেন? অনেক সময় দেখবেন যখন মানুষেরা সাকরাতে পড়ে যায় তখন এমন কিছু উল্টা পাল্টা কয়, ওই যে আমার কে ডাকতেছে, ইলাকেটা ইলাকেটা, দেখবেন কেউ চিনে না, এমন উল্টা পাল্টা কয়নি না কয় না। সাকরাত হইলে এমন যন্ত্রণা দেওয়া হয়। ও ফাতেমা, দেখলে মাকে যেন আমার সালাম দেয়। না গো আব্বা না, আমরা দেখি না, আমরা তো শুনতে পাই না। এইভাবে একবার দুইবার তিনবার যখন বললেন, ফাতেমা গো, দেখলে মা দরজার বাহিরে সত্যি সত্যি কে যেন আমারে সালাম দেয়। আল্লাহ নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুললেন, এমনি তাকায় দেখে দুইটা পা জমিনের মধ্যে আর মাথা যেন আসমানের মধ্যে লেগে আছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সাথে সাথে দরজা বন্ধ করে দিলেন। না গো আব্বা না, এটা দুনিয়ার কোনো মানুষ না, এটা দুনিয়ার কোনো মানুষের সাথে কোনো মিল নাই, এটা মক্কা মদিনার কোনো মানুষের সাথে কোনো মিল নাই গো আব্বা। না মাথা আসমানে আর দুইটা পা জমিনের মধ্যে লেগে আছে। এটা দুনিয়ার কোনো মানুষ না গো আব্বা। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, ফাতেমা গো, এটা দুনিয়ার কোনো মানুষ নয়, এটা মক্কা মদিনার কেউ নয়, হাজা মালাকুল মউত। ও ফাতেমা, দরজা খুলে দে। না গো আব্বা না, আপনি কয়েক সপ্তাহ যাবত অসুস্থ, এই মুহূর্তে কেন মালাকুল মউত আসবে? আমি বুঝে গেছি, না দরজা খুলে দেওয়া হবে না, আপনি এই মুহূর্তে অসুস্থ, আজরাইল কেন আসবে? না গো আব্বা না, আপনাকে নিয়ে যাইতে দেওয়া হবে না, না আমি দরজা খুলব না। এইভাবে যখন কান্দি, আল্লাহ নবী বলেন, ফাতেমা গো, তুমি যদি দরজা না খুলে দাও গো মা, আজরাইল কিন্তু ঘরের ভিতরে ঢুকতে পারবে, কিন্তু কেন ঢুকে না জানো নি? এটা হইল আমি বিশ্ব নবীর সম্মান। সুবহানাল্লাহ জোরে খান। আমার আর আপনার ঘরে নয়, সারা দুনিয়ার কোন মানুষের ঘরে আজরাইল ঢুকলে অনুমতির প্রয়োজন হয় না। কিয়ামত পর্যন্ত কারো ঘরে ঢুকতে অনুমতির প্রয়োজন হবে না। কিন্তু নবী ঘরের ভিতরে ঢুকবে, কিন্তু আজরাইল অনুমতি নিয়ে ঘরের ভিতরে ঢুকতে হবে, আর না হয় ঢোকা সম্ভব নয়। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন আবার যখন বললেন এবার দরজা খুলে দেয়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতরে ঢুকলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানাইছেন আর জানতে চেয়েছে আপনি থাকবেন না চলে যাবেন, কোনটা করবেন? থাকতে যদি চান গো আল্লাহ তাআলা আপনার হায়াত বাড়ায়া দিবে, আর চলে যদি যাইতে চান আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিয়েছেন, আমি আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসছি, কোনটা করবেন? আল্লাহ নবী আবার কান্দি। আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, ও আজরাইল, অল্প সময়ের মধ্যে জিবরাইল এসে যাবে, এতক্ষণ পর্যন্ত তোমাকে দাঁড়ায় থাকতে হবে। সুবহানাল্লাহ জোরে কান। রে আজরাইল, অল্প সময়ের মধ্যে জিবরাইল আমার কাছে আসবে, এতক্ষণ সময় ধরে তোমাকে দাঁড়ায় থাকতে হবে, অপেক্ষা করতে হবে। চিন্তা করছেন নি ব্যাপারটা? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষায় রইলেন। কিছুক্ষণ পরে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, সালাম দিছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানাইছে। আল্লাহর নবী বলেন, জিবরাইল, আজরাইল বলছেন আমার নাকি যাওয়ার সময় হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন কোরআন শরীফের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনাইয়া দিলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আপনাকেও যেতে হবে, তাদেরকেও যেতে হবে। আল্লাহ নবী এবার চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। জিবরাইল আমিন জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি কি জন্য কান্দেন? আপনি কি ফাতেমার জন্য কান্দেন? ফাতেমাকে তো আল্লাহ তাআলা আগে আপনার মাধ্যমে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। না, আমি ফাতেমার জন্য কান্দি না। তাহলে কার জন্য কান্দেন? আপনি কি ইমাম হাসান হুসাইনের জন্য কান্দেন? ইমাম হাসান হুসাইনকেও তো আল্লাহ তাআলা আপনার মাধ্যমে জান্নাতের টিকিট দিছে দুনিয়াতে। না, আমি হাসান হুসাইনের জন্য কান্দি না, আমি ফাতেমার জন্য কান্দি না, আমি কান্দি রে জিবরাইল আমার গুনাহগার উম্মতের জন্য। ওগো আল্লাহর নবী, আপনি গুনাহগার উম্মতের জন্য কেন কান্দেন? আল্লাহ নবী আবার ডেকে ডেকে বলেন, জিবরাইল, আমি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আমাকে বলে দিয়েছেন, ওগো নবীজি, আপনি যেখানে আছেন গো, যতদিন দুনিয়ায় আছেন ততদিন পর্যন্ত আমি অন্যান্য নবীর মতো, নূহ নবীর মতো, এই সমস্ত নবীর উম্মতের মতো আপনার উম্মতকে একসাথে আমি আল্লাহ তাআলা ধ্বংস করতাম না।
হে জিবরাইল, আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত উম্মতরে একসাথে আযাব দিয়া মাইরা লায়, এই জন্য আমি কান্দি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা সুসংবাদ জানায়া দিছে, ওগো আমার হাবিব, ও জিবরাইল জানায়া দাও, সুসংবাদ দিয়া দাও, আমার বন্ধুরে আর কানতে হবে না, আর কান্না করার দরকার নাই। আমার বন্ধুকে জানায়া দাও, যে সমস্ত বান্দা বান্দিগুলি আমি আল্লাহর বিধান মানবে, নবীর তরিকায় চলবে, আল্লাহর হুকুম মানবে, নবীর সুন্নত মানবে, ওই সমস্ত বান্দা বান্দিগুলির জিম্মাদার আমি মহান আল্লাহ হয়ে গেলাম। আল্লাহর নবী বলেন, জিবরাইল, আল্লাহ যদি আমার উম্মতের জিম্মাদার হয়ে যায় তাহলে আমার আর কোনো আপত্তি নাই, তুমি তোমার ডিউটি পালন করতে পারো। হে আজরাইল, তুমি তোমার ডিউটি পালন করতে পারো, আমার আর কোনো আপত্তি নাই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে আসছেন, না গো আব্বা না, আপনাকে নিয়ে যাইতে দেওয়া হবে না। না গো আব্বা না, আমার এমন অভাব অনটনের সংসার, এমন অভাবের সংসার, আমার এমন পরনে একটা কাপড় মাথার দিক দিয়া ডাকতে গেলে পায়ের দিকে খালি হয়ে যায়, আবার যখন পায়ের দিকে ডাকতে যাব মাথার দিকে খালি হয়ে যায়। এমন অভাব অনটনের সংসারের মধ্যে আমি পড়ে রইছি আপনারে দেখে দেখে। ওগো নবীজি, আমার দুইটা সন্তান যখন পেটে খিদা হয়, দৌড়ে আইসা আপনার নুরানি চেহারা দেখা আবার আমার কাছে যায় বলতেন, মাগো, নানাজির চেহারা মুবারকের মধ্যে এমন রহমত এবং বরকত গো মা, আমার এই দুই পায়ে পেটে যখন খিদা হয় আর নানাজির নুরানি চেহারার দিকে যখন আমরা তাকায়া তাকায়া দেখলাম, আমাদের দুই ভাইয়ের পেটের খিদা গোমা দূর হয়ে যায়। ওগো আব্বাজান।